বাইরে এখনও কি কুয়াশা। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এই ঠান্ডাতে। তো আজকে ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। তো সকালে এখন আদা চা বসিয়েছি, আদা দিয়ে চা খাবো। গলাটা কেমন বসে বসে গেছে সেই জন্য, আর ঠান্ডাও লেগেছে একটু, আর মায়ের তো প্রচণ্ড ঠান্ডা লেগে আছে। তাও মা সেই সকালে উঠেছে, যেহেতু বাবার ডিউটি থাকে তো প্রতিদিনই মাকে সকালে উঠতে হয়। তো উঠে বাবার জন্য খাবার করতে হয়, তো তারপরে মায়ের আর বিশ্রাম নেই, তারপর দিয়ে ডিউটি লেগেই আছে একটার পর একটা, একটার পর একটা। তো এই ঠান্ডাতেও মায়ের সকাল সকাল স্নান হয়ে গেছে, স্নান করে পুজোও দিয়ে দিয়েছে। তো এদিকে চাটা বসিয়েছি, এই যে চাটা করছি এখন। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছে মা, আর মা এখন সবজিটা কাটছে। জলটা একটু ফুটুক, তারপরে হচ্ছে চা পাতাটা দিব। তো এদিকে চাটা হোক।
ঘুগনিতে
না আর দিতে হবে না। মা এদিকে কতগুলো সবজি নিয়ে বসেছে, সবজি কাটছে, কাটা হয়ে গেছে। এদিকে হবে আজকে, আজকে হবে ঘুগনি, আর এদিকে সিম দিয়ে একটা তরকারি হবে। আর এদিকে কুমড়ো, কুমড়ো কাটা হয়ে গেছে, কুমড়ো দিয়ে তরকারি হবে। তো ঘুগনির জন্য ওখানে মশলা করতে হবে, তাই ওখানে অতগুলো পেঁয়াজ কাটা হয়েছে আর রসুনও ছাড়ানো হয়ে গেছে। মা হয়ে গেছে সবজি কাটা, আর একটু বাকি আছে এখনো।
আর একটু আর কিছু দেবো কি? এদিকে কি মাছ এসছে?
কি যে বলে স্বপ্ন টপ্ন দেখো। আমি যখন ঘরে আটকে দিই তখন তো স্বামী স্বামী করে, স্বামী মা আটকে দিচ্ছে, স্বামী খোলো, মা আটকে দিয়েছে, আটকে দিয়েছে।
মাথার ওইটা বের করতে হবে, টুপি থাকে না, মাথার ওইটা বেঁধে দিলে।
হ্যাঁ বের করে নেবা, কান দিয়ে বেশি ঠান্ডা ঢুকে। আমিও সকালে জল ঢেলে নিয়েছি।
কি করবো, কাপড় দেখো কত কত হয়েছে, ওই জামার মধ্যে একটা রয়ে গেছে, এটা অবশ্য পরা যাবে ঠাকুর।
এখন হচ্ছে কুমড়ো ভাজা। তো কুমড়ো ভাজাটা এখন হবে, তারপরে হবে শিম আলু দিয়ে একটা তরকারি, তারপরে হবে ঘুগনিটা শেষে। কুমড়োর ভর্তা, কুমড়ো ভাজার থেকে কুমড়ো ভর্তাটা হয়ে গেছে। তেল কত বেরিয়েছে, তেল দিয়ে আর একটা রান্না হয়ে যাবে যা তেল আছে।
ওই জন্যই
সে ঘুগনির জন্য কি এটা পেঁয়াজ, টমেটো আর ওই যে আদা রসুন বাটা,
লঙ্কা দেবো, জিরে দিব,
হ্যাঁ লঙ্কা জিরে এখনো বাকি আছে।
এটা ভালো হয়েছে টাকা।
আর এই যে motor, এটা মটরটা কালকে রাতে ভিজানো হয়েছে।
Motor দেওয়া হবে ঘুগনিটা। এই যে Mutton, মটনটা ধোয়া হয়ে গেছে। আর এদিকে এই যে মশলাটা কষাই হচ্ছে, মশলাটা আস্তে আস্তে কষাই হলে আর একটু হবে, তারপরে মটনটা দিয়ে দিলেই হবে। মাংসের ঘুগনি কিন্তু দারুণ লাগে, আর তার মধ্যে এটা তো হচ্ছে মাটন, মাটনের ঘুগনি তো আরও আরও সুন্দর। তার মধ্যে মায়ের হাতের রান্না, কোনো কথাই হবে না। আজকে সবার থালা পরিষ্কার হয়ে যাবে, একটুও ভাত থাকবে না, তাই না মা?
ভাত, রুটি, পরোটা, লুচি, যেটা দিয়ে মনে হবে সেটা দিয়েই খেতে পারবে।
হ্যাঁ। তাই মা কতগুলো এখানে আমাদের এই সামনে বেগুন গাছ লাগিয়েছিল, তো বেগুন তো হয়েছে অনেকই, তোলাও হয়ে গেছে, আর কিছু আছে এখন।
এখনো আছে।
কি বেগুন মা ওগুলো?
ওগুলো ঝুমকো বেগুন।
ঝুমকো বেগুন বলছে। এই যে সামনেটায় আছে, চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। বাইরেটা কুয়াশাটা আস্তে আস্তে ছাড়ছে, রোদ উঠবে? আমার তো মনে হচ্ছে না রোদ উঠবে। কি ওয়েদার বাবা! এই যে কুয়াশা একদম, মনে হচ্ছে বৃষ্টি পড়েছে। অবশ্য কালকে বৃষ্টি হয়েছে। আর এদিকে এই যে বেগুনের ফুল এসছে, অনেকগুলো ফুল এসছে। এই যে হাতই দেওয়া যায় না বেগুন গাছে, কি কাটা, খুবই কাটা। এই যে বেগুন হয়েছে, ওই যে একটা বেগুন, ওইদিকে ছোট ছোট বেগুন, হুম এদিকেও আছে বেগুন টেগুন। হ্যাঁ হচ্ছে আস্তে আস্তে। এই যে একটা ছোট্ট পুচকি পাড়া, দেখেছেন কত কাটা, চরম কাটা। এই যে এদিকেও হয়েছে বেগুন, এই যে হাত দিতে পারি না, কাটা এত। এদিকে হয়েছে, আবার এই গাছটাতেও এসছে দেখুন, এইটুকু গাছ কিন্তু ভালোই বেগুন এসছে। এই যে নিচে দুটো কয়টুকুটুকু একটু একটু, এই যে হচ্ছে, এই যে হচ্ছে, এই যে গাঁদা ফুল লাগানো হয়েছে, এখনও গাঁদা ফুল আসেনি, কড়ি টড়ি আসবে আস্তে আস্তে।
হুম, এই যে এই গাছেও হয়েছে, সব গাছেই বেগুন এসছে, কিন্তু ফুল এসছে, বেগুনও হচ্ছে। এই যে বেগুন, এই যে লঙ্কা গাছ আমাদের মা লাগিয়েছিল লঙ্কা গাছগুলো, ভালোই কিন্তু লঙ্কা ধরলো, এখনও লঙ্কা হয়ে আছে। এই গাছগুলোতেও এসছে, এইটুকুটুকু গাছ দেখুন ফুল এসছে, এই যে ফুল এসেছে, এবার ফলটাও হবে ফুল যখন এসেছে। চলুন ওই দিকটাই লঙ্কা গাছটা দেখে আসি। তো ছাগল নিয়ে এসছে, এই যে লঙ্কা হয়ে আছে কিন্তু ভালোই। এই যে একটা লাল লঙ্কা, এটা তুলে নিয়ে যাই। এই যে তুললাম গাছের লঙ্কা, মা কি সুন্দর লাগছে। আর তুলবো না, মা তুলে নিয়ে যাবে। এই যে এই দিকটাতেও হয়ে আছে, গাঁদা ফুল ফুটেছে। এই শীত পড়েছে না খুবই, সেই জন্য ফুল এখন আর ফুটছে না, সব ভিতরেই ঢুকে আছে, নইলে এগুলো কবে ফুটে যায়। আস্তে আস্তে ফুটছে। আর আপনাদেরকে দেখুন আর একটা জিনিস দেখাই, এই যে এটা হচ্ছে ভেন্ডি। ভেন্ডির ফুলটাও কিন্তু দারুণ দেখতে। এই যে কত সুন্দর ভেন্ডি হয়েছে। এই যে এইদিকে আরেকটা, কি দারুণ হয়েছে। আমি কোনোদিনও মানে এমনি সামনাসামনি দেখেছিলাম না ভেন্ডি গাছ। এখানে এসে অনেক কিছুই দেখছি, ভালো লাগছে, দেখছি শিখছি। এদিকে আরেকটা না গোলাপ ফুল, এই যে পিঙ্ক কালার, ঠান্ডার জন্য ফুটছে না গোলাপ ফুল। চলুন ঘরে চলে যাওয়া যাক, আমার খুবই ঠান্ডা লাগছে বাইরে, আর থাকবো না।
চলে আসলাম ঘরে, নিজে তো পা ধোয়া যায় না, জুতোটা পরে নি। এটা আমার একটা লঙ্কা নিয়ে এসেছি তুলে, লাল লেগেছে, আর কয়েকটা হয়ে আছে। হ্যাঁ জাস্ট কালারটা দেখুন, কালারটা একদম লাল লাল, কিন্তু ঝাল হবে না, কারণ আমরা এখন কেউই ঝাল খেতে পারি না, ঝালটা কম দেওয়া হয় এখন। তারপরে জিভে জল চলে আসলো। রান্নাটা
এখানে জল বেরোয়।
জল বেরোয়নি,
আমি সেখানে ফেলেছি।
মানে গার্ডারটাকে না ঠিক করে দিতে হবে, গার্ডারটা ঠিক করে দিলে তোমার জলটা উঠে বেরোয় না। দেখো জলও আছে আজকে, মানে গার্ডারটা সেই এরকম করে সামনে দিতে দিয়েছি। জল আছে
তোমার জল তো দিয়েছে সে।
সকালে না এবার একটু সিদ্ধ হবে, তাহলে আমাদের ঘুগনি একদম রেডি গরম গরম। হুম
এখানে কে বলতে পারে?
সকালের breakfast এই যে ঘুগনি আর রুটি। সকালের breakfast খাচ্ছি এখন। এখন বাজছে হচ্ছে গিয়ে এগারোটা, ওই যে এগারোটা বাজে। তো এখন breakfast করছি। তো এরপরে কখন যে আবার খাবো দুপুরের খাবারটা, তো দেখা যাক। হুম, ঘুগনি রুটি খাচ্ছি, ভালোই লাগছে, ভালো হয়েছে কিন্তু। গরম গরম ঘুগনি আর রুটি। একটু মাটনটা দিয়ে দেখি, Mutton দিয়ে ঘুগনি রুটি, হুম দারুণ। তোমার ঘুম হয়েছে?
হ্যাঁ।
তাই
হ্যাঁ।
ওষুধ খেয়েছো?
কি আমার?
কি ওটা? কি ওটা? হ্যাঁ, টুপি পরেছো? এবার ওষুধ খেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ চলো, সোয়েটার পরতে হবে, মোজা পরতে হবে, তাই না?